Welcome students to my class. আজকে আমরা করব class eleven semester two A unit ওয়ানের chapter two দ্বিপদ উপপাদ্য Binomial theorem. দুটি পদ বিশিষ্ট কোনো রাশিকে দ্বিপদ বলে। যেমন ধরো দুটি পদ বিশিষ্ট যে কোনো রাশিকে দ্বিপদ বলে, যেমন ধরো থ্রি এক্স প্লাস টু বা x plus y, three x square minus four y square, এগুলো সব দ্বিপদ রাশি। এই দ্বিপদ রাশিগুলোর আমরা বর্গ কিংবা ঘনত্ব গুণ প্রক্রিয়ায় নির্ণয় করতে পারবো। অর্থাৎ three x plus two whole square বা x plus y whole cube, এগুলো আমরা গুণ করে বার করে নিতে পারবো। থ্রি এক্স প্লাস টুকে থ্রি এক্স প্লাস টু দিয়ে গুণ করে three x plus two whole square বা এক্স প্লাস ওয়াইকে এক্স প্লাস ওয়াই দিয়ে গুণ করে তাকে আবার এক্স প্লাস ওয়াই দিয়ে গুণ করে গুণ প্রক্রিয়ায় আমরা এদের বিস্তৃতি করতে পারবো। কিন্তু যদি কোনো বড় পাওয়ার থাকে, ফর এক্সাম্পল ধরো আছে a plus x whole to the power sixty nine, তখন এইরকম বড় কোনো পাওয়ারকে যদি কোনো দ্বিপদ রাশির কোনো পাওয়ার বড় পাওয়ার থাকে, কোনো অখণ্ড সংখ্যা থাকে, তখন সেটাকে বিস্তৃতি করা কিন্তু আমাদের গুণ প্রক্রিয়ায় বিস্তৃতি করা খুব কষ্টসাধ্য। সেই জন্য যাতে আমরা এইরকম বড়, অর্থাৎ a plus x in general ধরো a plus x whole to the power সংখ্যা, এইরকম কোনো দ্বিপদ রাশিকে কিভাবে বিস্তৃত করব তার একটা উপপাদ্য রয়েছে। এটাই হলো দ্বিপদ উপপাদ্য। তাহলে দ্বিপদ উপপাদ্যটা কি, আমরা ডেফিনেশনটা লিখে নিই। দ্বিপদ উপপাদ্যের বিবৃতিটি হলো এরকম: এন যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং এ এক্স দুটি বাস্তব সংখ্যা হলে এ প্লাস এক্স দ্বিপদ রাশির এনতম ঘাতের বিস্তৃতিটি হয় a equal to a to the power n plus n C one. আমাদের কিন্তু এই দ্বিপদ উপপাদ্যে আমরা ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারে যে বিন্যাস সমবায় করেছি সেইগুলো কিন্তু কাজে লাগবে। সুতরাং n C one a to the power n minus one into x plus n C two a to the power n minus two into x square plus n C three a to the power n minus three into x cube plus এমন করে dot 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 plus n C r a to the power n minus r into x to the power r plus dot dot plus last পদ হচ্ছে x to the power n. বুঝতে পেরেছো?
এখানে দেখো প্রত্যেক ক্ষেত্রে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি a to the power n, এখানে এক্স নেই, যদি থাকতো আমরা কি লিখতাম x to the power zero, তাহলে a to the power n, তারপরে দেখো power a to the power n minus one, a to the power n minus two, তাহলে প্রথম পদের পাওয়ার এক করে করে কমতে থাকছে এবং দ্বিতীয় পদের পাওয়ার কিন্তু এক করে করে বাড়তে থাকছে। এবং প্রত্যেকটা টার্মে দেখো এ এবং এক্স এর টোটাল পাওয়ার কিন্তু এই পাওয়ারের সঙ্গে সমান হবে, অর্থাৎ টোটাল পাওয়ার, যেমন আমরা এই টার্মটাই যদি ধরি তাহলে a to the power n minus two plus two, এর পাওয়ার হচ্ছে এন মাইনাস টু এবং এক্স এর পাওয়ার টু, তাহলে দুটো টোটাল সমষ্টি হচ্ছে কত n minus two plus two equal to n। প্রত্যেক টার্মে কিন্তু এর পাওয়ার এবং এক্স এর পাওয়ারের যোগফল হবে এন। এবং এক্ষেত্রে পদ সংখ্যা a plus x whole to the power n এর পদ সংখ্যা কিন্তু সসীম হবে এবং পদ সংখ্যা কত হবে, যত পাওয়ার আছে তার থেকে একটা বেশি হবে। এখানে n a plus x whole to the power n আছে, তাহলে এখানে পদ সংখ্যা হবে এন প্লাস ওয়ান। ধরো যদি থাকতো এমন a plus x whole to the power five, তাহলে এটার এটার বিস্তৃতি করে যে আমরা বিস্তারটা পাবো সেখানে এর পদ সংখ্যা হবে এর পদ সংখ্যা হবে কত হবে, এটার থেকে এক বেশি হবে, অর্থাৎ five plus one is equal to six হবে। বুঝতে পেরেছ? এখানে দেখো যে এনসি ওয়ান এনসি টু এগুলোকে বলে দ্বিপদ সহগ সমূহ বলে। এগুলো হচ্ছে দেখো এই সমস্ত টার্মের সহগ, এদেরকে বলে দ্বিপদ সহগ। আমরা জানি N C zero N C zero is equal to N C N equal to one, ঠিক? সুতরাং আমরা এইখানে এই যে ফার্স্ট পদটা যেখানে আছে সেক্ষেত্রে আমরা এখানে কি লিখতে পারবো, যেহেতু N C zero is equal to one, এই পদটাতে আমরা লিখতে পারবো N C zero N C zero a to the power n x to the power zero, এমন করে লিখতে পারবো, তাই না? তাই সেরকম করে এর আমরা লাস্ট, তারপর দেখো এনসি ওয়ান হলো এনসি টু হলো, লাস্ট যে পদটা আছে এখানে x to the power n আছে, তাহলে এই ক্ষেত্রে আমরা কি লিখতে পারবো, এখানে এটাকে এমন করেও লেখা যাবে plus N C n x to the power n a to the power zero, a to the power এখানে গিয়ে এন মাইনাস এন হয়ে যাবে, তার মানে a to the power zero হবে। বুঝতে পেরেছো? সুতরাং যে সহগগুলো আছে প্রত্যেক টার্মের সহগগুলোকে আমরা এভাবেও লিখতে পারবো, এনসি জিরো তারপরে N C one N C two N C three, ঠিক আছে? তো এরকম করে আমরা একদম এনসি এন পর্যন্ত এই সহগগুলো লিখতে পারবো। তো এদেরকে বলে দ্বিপদ সহগ, এই সহগগুলোকে বলা হয় দ্বিপদ সহগ সমূহ। বুঝতে পারছো? লিখে নাও এতটা।
এখানে দেখো, যে কোনো পদে এক্স এর সূচক হবে সেটা কততম পদ আছে তার থেকে এক কম। যেমন ধরো এটা হচ্ছে দেখো কত, এটা প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, তাহলে দ্বিতীয় পদে এক্স এর পাওয়ার কত two minus one is equal to one. সেরকম তৃতীয় পদে এক্স এর পাওয়ার হচ্ছে কত three minus one equal to two, তাই না? তাহলে যততম পদ আছে, যত পদ আছে এক্স এর পাওয়ার তার থেকে এক কম হবে, ঠিক আছে। এক্স এই a plus x whole to the power n এর বিস্তৃতি যে সহগগুলো N C zero, N C one, N C two, এই সহগগুলো আমরা একটা ছকের আকারে প্রকাশ করতে পারি। এটা a plus x whole to the power n এই দ্বিপদ রাশির বিস্তৃতির সহগগুলি আমরা একটা ছকের সাহায্যে বার করতে পারি। এর ধারণা দিয়েছিলেন ফরাসি গণিতজ্ঞ পাস্কাল। তার নাম অনুসারে এটাকে বলা হয় পাস্কালের ত্রিভুজ সূত্র, কেন কি গঠনটা দেখো ত্রিভুজের মতোই হয়েছে, সেই জন্য এটাকে বলে পাস্কালের ত্রিভুজ সূত্র। এর থেকে আমরা কিভাবে a plus x whole to the power n এর সহগগুলো নির্ণয় করতে পারবো দেখো, যদি এন ইকুয়াল টু জিরো হয়, হুম এন ইকুয়াল টু যদি জিরো হয় তাহলে সেক্ষেত্রে a plus x whole to the power zero হবে, তার মানে তার ভ্যালু কত হবে a plus x whole to the power zero is equal to one. তাহলে এন ইকুয়াল টু জিরো হলে এন ইকুয়াল টু জিরো হলে এটা হবে, এটা ওয়ান সামনে সামনে লিখে আর নিচে এন ইকুয়াল টু জিরো হলে যে আমরা রাশিটা পাবো সেটার সহগ হবে ওয়ান, ঠিক আছে। যদি n is equal to one হয়, এন ইকুয়াল টু ওয়ান হলে এন ইকুয়াল টু ওয়ান হলে a plus x whole to the power one হলো, তার মানে এখানে আমরা দুটো পদ পাবো এবং প্রত্যেকের সহগ ওয়ান করে হবে, সেই জন্য one one. N equal to যদি টু হয়, এন ইকুয়াল টু টু হলে তখন আমরা তিনটে পদ পাবো। আমরা বিস্তৃতির সময়তে সময় দেখলাম যে পাওয়ার যত হবে পদ সংখ্যা তার থেকে এক বেশি হবে। তাহলে যখন এন ইকুয়াল টু জিরো হলো তখন পদ সংখ্যা একটাই হবে এবং তার সহগ হলো one. N is equal to one যখন হবে তখন দুটো পদ পাবো এবং তাদের সহগ হবে ওয়ান ওয়ান করে। N is equal to two হলে তিনটে পদ ওয়ান টু ওয়ান, তিনটে পদ পাবো এবং তাদের সহগগুলো হবে ওয়ান টু তারপরে ওয়ান। এই ত্রিভুজ যে ত্রিভুজ যে ছকটা আমরা এখানে পেয়েছি, এই ত্রিভুজ ছক থেকে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেক প্রত্যেকের তোমার সহগ শুরু হয়েছে ওয়ান দিয়ে, শেষ হয়েছেও কিন্তু ওয়ান দিয়ে। দেখো এন ইকুয়াল টু যদি থ্রি হয়, এন ইকুয়াল টু থ্রি হলে তখন এটা পাবো ওয়ান থ্রি থ্রি ওয়ান, বুঝতে পারছো? তাহলে এই যে প্রত্যেকটা দেখো এরা কিন্তু একটা প্যাটার্ন ইউজ করছে। এন ইকুয়াল টু যদি ফোর হয়, এন ইকুয়াল টু ফোর হলে One four six four one এমন হবে। সুতরাং এন is equal to যদি ফাইভ হয় তাহলে one five ten ten five one, এগুলো হচ্ছে এ প্লাস এক্স। ধরো এন ইকুয়াল টু ফাইভ হলে তাহলে কী হবে, A plus X whole to the power five, এর বিস্তৃতির সহগগুলি হবে এরকম one five ten ten five one, বুঝতে পারছো? আচ্ছা, আমরা জানি দেখো সমবায়ের ক্ষেত্রে একটা জিনিস যে N C R is equal to N C N minus R, এর ভ্যালু কিন্তু একই হবে, বুঝতে পারছো তো? তো সেই জন্য আমরা দেখো প্রত্যেকটা কিন্তু দুটো দুটো করে টার্ম পাচ্ছি, হ্যাঁ ফোর, তারপর দেখো এখানেও ফোর আছে। আচ্ছা, তার প্রথমে দেখো আমরা এই যে টার্মগুলো ত্রিভুজের এই সূত্র থেকেই কিন্তু বার করতে পারবো। একটু খেয়াল করে দেখো, এখানে ওয়ান, তারপর আবার ওয়ান ওয়ান, এরপরে দেখো এই টার্মটা কি করে পাচ্ছি আমরা, আগের যে দুটো টার্ম আছে তাদের মাঝখানে এই দুটো যোগ করে one plus one is equal to two, এরকম করে হলো। তারপরে যখন এন ইকুয়াল টু থ্রি হলো, প্রথমে শুরু তো হবে ওয়ান দিয়ে, ওয়ান হলো, তারপরের যে রাশিটা পাবো সেটা আগের এই দুটো পদের যোগফল ওয়ান প্লাস টু করে থ্রি, তারপরে এইটা পাচ্ছি যখন টু প্লাস ওয়ান করে থ্রি, এবং শেষে দিয়ে হচ্ছে আবার ওয়ান, বুঝতে পারছো? আবার আমি এখান থেকে আবার বলছি দেখো, শুরু হবে ওয়ান দিয়ে, শেষ হবে ওয়ান দিয়ে, পাওয়ার টু, তার মানে আমাদের তিনটে পদ থাকবে। তাহলে মাঝের পদটা কত হবে, মাঝের পদটা হচ্ছে আগের লাইনের এই দুটো পদের যোগফল one plus one is equal to two. N is equal to যখন থ্রি হবে তখন স্টার্টিং তো হবে ওয়ান দিয়ে, পরের টার্মটা হবে ওয়ান প্লাস টু, এই এই দুটো পদের যোগফল ওয়ান প্লাস টু থ্রি, তারপরেও হবে টু প্লাস ওয়ান থ্রি, তারপরে লাস্টে ওয়ান, ওয়ান দিয়ে শুরু ওয়ান দিয়ে শেষ। যদি N is equal to four হয়, অর্থাৎ A plus X whole to the power four যদি হয়, তাহলে এর বিস্তৃতির প্রথম পদটা তো হবে ওয়ান, তারপরে কত হবে দেখো এই দুটো প্লাস করে one plus three four, three plus three six, three plus one four, তারপরে লাস্ট লাস্ট পদ হচ্ছে ওয়ান, বুঝতে পারছো? তো ঠিক এমন করে এটা তোমরা নির্ণয় করো। এটা দেখো কত কতগুলো পদ আছে, দেখো এক দুই তিন চার পাঁচ ছটা পদ আছে, তাই না? তো ছটা যদি পদ থাকে তাহলে এটা কত হবে, এন এর পাওয়ার এ প্লাস এক্স, কারণ আমরা দেখলাম পাওয়ার যত হবে তার থেকে এক বেশিটা পদ থাকবে। এখানে দেখছি আমরা ছটা পদ, তার মানে এটা হচ্ছে A plus X whole to the power ফাইভের পদ, তাই তো? এর বিস্তৃতির পদ হবে। তাহলে প্রথমে শুরু তো হলো ওয়ান দিয়ে, তারপরে দেখো ওয়ান প্লাস ফোর ফাইভ, আবার four plus six ten, six plus four ten, four plus one five, এইরকম করেই কিন্তু আমরা সবগুলো বার করতে।
এরপরে যদি a plus x whole to the power a plus x whole to the power six থাকে, তাহলে তোমরা এখান থেকে অনায়াসে এর সহগগুলো নির্ণয়, এর বিস্তৃতির সহগগুলো যেগুলো হবে সেগুলো তোমরা এখান থেকে নির্ণয় করে নিতে পারবে। কত হবে? ফার্স্ট টার্মটা তো ওয়ান হবে, ওয়ান, তারপরের টার্ম কত হবে? এই দুটোর যোগফল ওয়ান প্লাস ফাইভ সিক্স, তারপরটা কত হবে? ফাইভ প্লাস টেন ফিফটিন, তারপরটা হবে টেন প্লাস টেন তাহলে টোয়েন্টি, তারপর হবে টেন প্লাস ফাইভ ফিফটিন, তারপরে আবার ফাইভ প্লাস ওয়ান সিক্স এবং লাস্টে গিয়ে ওয়ান। ঠিক আছে, এরকম করে আমরা a plus x whole to the power six এর বিস্তার করতে পারবো। A plus x whole to the power six এর বিস্তার হবে এবং হচ্ছে এর সহগগুলো হবে এরকম। আচ্ছা, এখান থেকে যদি আমরা এর বিস্তারটা পুরো নির্ণয় করি তাহলে কি করে হবে? দেখো প্রথমে হচ্ছে এ থেকে শুরু হবে, এর পাওয়ার প্রথম পদ যেটা আছে আমি এখান থেকে করছি, তাহলে এটা কত হবে? এ ওয়ান, এটা তো সহগ, one into a to the power six. তারপরে হচ্ছে তোমার এখানে কত হবে? এর পাওয়ার এবার কি হবে? একটা করে কমবে এবং প্রথম পদের পাওয়ার একটা করে কমবে এবং দ্বিতীয় পদটা এখানে ঢুকতে থাকবে। তাহলে এরপরে হবে a to the power five into x, তারপরে হবে তাহলে a to the power four into x square. খেয়াল রাখবে এদের পাওয়ার, এর পাওয়ার এবং এক্স এর পাওয়ারের যোগফল কিন্তু এখানে যে পাওয়ারটা আছে তার সঙ্গে সমান হবে। তাহলে টোয়েন্টি কত হবে? তাহলে এখানে a to the power four হয়েছে, তাহলে এখানে টোয়েন্টি হবে a cube x cube, fifteen হবে a square x x to the power four, এটা হলো a x to the power five, লাস্টে গিয়ে হলো x to the power six, অর্থাৎ a to the power zero x to the power six এমন আসবে। এখানেও আমরা করতে পারতাম one into a to the power six into x to the power zero, এমন করেও কিন্তু লেখা যায়। তাহলে এইভাবে আমরা এই পাস্কালের ত্রিভুজ সূত্র থেকে আমরা এইভাবে বিস্তারও করতে পারবো, সহগগুলো তো নির্ণয় করতে পারবো, বিস্তারও করতে পারবো। ঠিক আছে, এবার যদি কোনো বড় পাওয়ার থাকে সেই ক্ষেত্রে তোমরা কি করবে? ধরো আছে a plus x whole to the power eighty nine, তাহলে এই ক্ষেত্রে আমরা কি করবো? এই এইটটি নাইন অর্থাৎ তাহলে তার আগে অষ্টআশিটা মানে a plus x whole to the power অষ্টআশি পর্যন্ত পাস্কাল ত্রিভুজ সূত্র অনুযায়ী নামতে নামতে এসে তারপরে এইটটি নাইন করবো, সে তো বিশাল বড় হয়ে যাবে, তাই না? অনেক বড় এবং অনেক কষ্টসাধ্য। তো সে এই ক্ষেত্রে তখন আমরা ওই যে Binomial theorem উপপাদ্য যেটা বললাম, বাইনোমিয়াল উপপাদ্য অর্থাৎ দ্বিপদ উপপাদ্যটা, তাহলে আমাদের a plus x whole to the power n এর বিস্তারটা কেমন হলো আরেকবার এখানে লিখে নাও। A plus x whole to the power n equal to a to the power n plus n C one a to the power n minus one into x plus n C two a to the power n minus two into x square plus dot dot N C R a to the power n minus r into x to the power r plus last term হচ্ছে x to the power n। এটা যদি এটা এমন টাইপের থাকে one plus x whole to the power n, তাহলে আমরা কি করব, যেখানে যেখানে এ আছে, কারণ আমরা এ প্রথম রাশি প্রথম পদ এখানে এ ছিল, তো এখানে যেখানে যেখানে এ আছে সেখানে আমরা কি করে দেবো, ওয়ান বসাবো, তাহলে এর বিস্তার পাওয়া যাবে। তাহলে এটার বিস্তার ওয়ানের পাওয়ার যাই হোক না কেন ভ্যালু তো ওয়ানই হবে। তাহলে প্রথমটা হলো one plus N C one, এখানে ওয়ান ইন্টু এক্স, তাহলে ইন্টু এক্স করে দাও, plus N C two x square plus N C r x to the power r plus dot dot x to the power n। এমন হবে যদি one plus x whole to the power n এর আমরা বিস্তার নির্ণয় করি। আচ্ছা, যদি মাইনাস থাকে a minus x whole to the power n এমন আছে, তার মানে এটাকে আমরা এইভাবে লিখতে পারি a plus minus x whole to the power n। তাহলে এবার যেখানে যেখানে দ্বিতীয় পদটা আছে সেখানে আমরা মাইনাস এক্স বসাবো। তাহলে মাইনাস এক্স যদি বসাই এবং মাইনাস এক্সের পাওয়ার যদি কোনো বিজোড় সংখ্যা হয় তাহলে তো সেটা মাইনাসই হবে, জোড় সংখ্যা হলে প্লাস হয়ে যাবে। তাহলে কি হচ্ছে দেখো, এ, তাহলে প্রথমটা তো হলো a to the power n plus N C one a to the power n minus one, এবার হবে তাহলে minus x into minus x plus N C two into a to the power n minus two into minus x এর whole square plus N C three, তাহলে কত হবে N C three a to the power n minus three minus x whole cube plus dot dot এমন করে চলতে থাকবে, এবং লাস্ট পদ তাহলে হবে মাইনাস এক্স এর whole to the power n। বুঝতে পারছো? এবার এর এটা মাইনাস হবে না প্লাস হবে সেটা তো এদের পাওয়ারের উপরে নির্ভর করছে। যদি এন is equal to কোনো যুগ্ম সংখ্যা হয় তাহলে এটা তখন প্লাস হয়ে যাবে, আর যদি এন অযুগ্ম সংখ্যা হয় তাহলে এটা মাইনাস। এখন দেখো a plus x whole to the power n এইরকম দ্বিপদ রাশির বিস্তৃতে a plus x whole to the power n এই দ্বিপদ রাশির বিস্তৃতিতে সাধারণ পদটা আমরা কত পাবো, এর সাধারণ পদ কিভাবে নির্ণয় করবে? দেখো, এর বিস্তারের আর প্লাস ওয়ানতম পদটিকে বলা হয় সাধারণ বিস্তার, এই সাধারণ পদ। A plus x whole to the power n এর বিস্তারের আর প্লাস ওয়ানতম পদ সাধারণ পদ, বুঝতে পারছো? তাহলে আর আর প্লাস ওয়ানতম পদটিকে টি আর প্লাস ওয়ান দিয়ে ডিনোট করা হয়। তাহলে টি আর প্লাস ওয়ান কত হবে? টি আর প্লাস ওয়ান হবে। আচ্ছা, এটা আমরা বললাম আর প্লাস ওয়ানতম পদ, তাই তো? তাহলে যেহেতু আর প্লাস ওয়ানতম পদ, এক্স এর পাওয়ার কত হবে? আমরা দেখলাম এক্স এর পাওয়ার হচ্ছে যততম পদ তার থেকে এক কম হচ্ছে। যেমন এটা দেখো সেকেন্ড পদ, দ্বিতীয় পদ, তো এক্স এর পাওয়ার ওয়ান, তৃতীয় পদ এক্স এর পাওয়ার হচ্ছে টু। তো এরকমভাবে যততম পদ এক্স এর পাওয়ার তার থেকে ওয়ান কম হবে। তাহলে T r plus one equal to কত হবে? N C r x to the N C r a আছে আগে, N C r a to the power n minus r into x to the power r. এটা হলো টি আর প্লাস ওয়ানতম পদ, বুঝতে পেরেছো? তাহলে যদি বিস্তারটা এমন থাকে one plus x whole to the power n, তাহলে এর বিস্তারের সাধারণ পদ কত হবে? One plus x whole to the power n এর বিস্তারে টি আর প্লাস ওয়ানতম পদ, টি আর প্লাস ওয়ানতম পদ তাহলে কত হবে? One plus x to the power n এর বিস্তারে T r plus one equal to, তাহলে এখানে দেখো ওয়ান আছে, তাহলে এর পাওয়ার যাই হোক না কেন ওয়ানই হবে, তাহলে এটা হবে N C r x to the power r. যদি plus x whole to the power n এর বিস্তৃতিতে মধ্যপদ কোনটা হবে? আমরা জানি যদি পাওয়ার এন হয় তাহলে পদ সংখ্যা হবে a plus x whole to the power n, তাহলে এর বিস্তৃতিতে পদ সংখ্যা হবে পদ সংখ্যা হবে এন প্লাস ওয়ান। সুতরাং এন যদি যুগ্ম সংখ্যা হয়, তাহলে এন যদি যুগ্ম হয় তাহলে পদ সংখ্যা হবে অযুগ্ম সংখ্যক, এবং সেক্ষেত্রে আমরা একটা মধ্যপদ পাবো। এবং তাহলে এন যদি যুগ্ম হয় তাহলে মধ্যপদ হবে এন বাই টু প্লাস ওয়ানতম পদ। আর এন যদি অযুগ্ম হয় এন যদি অযুগ্ম হয় তাহলে পদ সংখ্যা যুগ্ম হবে, এন প্লাস ওয়ান মানে যুগ্ম সংখ্যা, তাহলে যখন যুগ্ম সংখ্যা হবে পদ সংখ্যা তখন দুটি মধ্যপদ পাওয়া যাবে। কি কি? একটা হবে একটি n minus one by two plus one তম পদ এবং অন্যটি n plus one by two plus ওয়ানতম পদ। বুঝতে পেরেছ? আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা এক্সারসাইজগুলো শুরু করব। Wish you all the best. Thank you.